ভাই বাংলাদেশে যেই হারে ঠান্ডা বাড়তেছে তাতে কোনো মতেই মনে হচ্ছে না বাংলাদেশে আসি, মনে হয় কোনো বিদেশে আসি ভাই। একটু বড়লোক বড়লোক ফিল হচ্ছে সবারই যে কিছুদিন পরে হয়তো বা তুষারপাত হবে বাংলাদেশেও। যাই হোক, আমার নতুন একটা মিনি ভ্লগে সবাইকে welcome. এত ঠান্ডার মধ্যে আজকে সারাদিনে কী কী কাজ করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম। তো যারা Tishu's World-এ নতুন আছো অবশ্যই পেজটা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ঘুম থেকে উঠে সকালবেলা এখানে নাস্তা করতেছি, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছিল, রাতে না খেয়ে ঘুমাইছি, তাই উঠেই সরাসরি হচ্ছে আন্টি আমাকে নাস্তা দেয়, হচ্ছে রুটি, ডিম ভাজি, সাথে চা, বিস্কিট। দুধ চা আমার লাগবেই ভাই, আমি গরমের দিনেই যেই পরিমাণ দুধ চা খাই, আর এখন তো শীত, শীতে তো পারি না আমি এক ঘন্টায় দুই তিনবার দুধ চা খাই, প্রচুর পরিমাণে দুধ চা খাই, তাহলে একটু ঠান্ডাটা কমে। আর তোমাদের ভাইয়ার জ্যাকেটটা তো সাথে আসেই ঠান্ডা কমানোর জন্য। আর এখানে বাক্সভর্তি জুয়েলারি নিয়ে বসছি, কারণ সামনে হচ্ছে তোমাদের ভাইয়ার ফ্রেন্ডের বিয়ে, তোমরা তো সবাই জানো, তোমাদের বলছি। আর কয়েকদিন পরেই, দুই তিন দিন পরেই হচ্ছে বিয়ে, এই জন্য হচ্ছে এত এত জুয়েলারি আনাইছি, কারণ গায়ে হলুদ, দুইটা গায়ে হলুদ, মানে ভাইয়ার বাসায় আবার হচ্ছে ভাবির বাসায় দুইটা হলুদ, তারপরে বিয়ে রিসিপশন, তো এই জন্য অনেকগুলো জুয়েলারি আনাইছি যে কোনটা আমার কোন শাড়ির সাথে মানায়। তো আমি অলরেডি গায়ে হলুদের জন্য শাড়ি কিনছি, দুইটা হলুদের জন্যই দুইটা কিনছি, মধুস ফেসবুক থেকে আনাইছি। আর ভাইয়াও এদিকে দুইটা আমার জন্য শাড়ি পাঠাইছে, যেটা হচ্ছে দুইটা হলুদের জন্য দুইটা, মানে তাদের থিমের সাথে ম্যাচিং করে, তো ভাবছি ওইগুলাই পরবো। আর এখানে সুন্দর সুন্দর ইয়াররিং দেখতেছো, এগুলো সব আমি আনছি অর্নামিস্ট ফেসবুক পেজ থেকে। মধুসেরই আরেকটা পার্ট আমি মেনশন করে দিব, অর্নামেন্টসের পেজটাও মেনশন করে দিব। এবং আমি যে শাড়ি যে পেজ থেকে নেই সেটা তো হচ্ছে মধুস, তোমরা সবাই জানো, তো অর্নামেন্টসের পেজটা কিন্তু মেনশন করা থাকবে। তোমরা আরও সুন্দর সুন্দর অর্নামেন্টস আছে, আমি আরও চুড়িও অর্ডার করছি, যেগুলো আমি এই অর্নামেন্টসগুলো হাতে পাওয়ার পরে আপুকে কল দিয়ে বলছি যে আপু আমার চুড়ি লাগবে, কারণ হলুদে হচ্ছে পরার জন্য এবং বিয়েতে পরার জন্য। আমি বিয়ের জন্য সুন্দর একটা লাল টুকটুকা ড্রেসও অর্ডার করছি, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব, ওইটা এখনও হাতে পাই নাই। তো জুয়েলারিগুলো দেখে আমি আসলে অবাক যে এগুলা ছবির থেকে বাস্তবে বেশি সুন্দর, ছবিতে অতটা সুন্দর লাগে না, আর বাস্তবে তার থেকে কয়েক গুণ বেশি সুন্দর। তো আনার পরে সেটাই বুঝলাম। আর জুয়েলারি তো মাস্ট প্রত্যেকটা মেয়েরই দরকার, আর বিয়ে মানেই নতুন নতুন জিনিস, কারণ যতই তোমার বাসায় থাকুক না কেন ওইগুলো তোমার চোখেই পড়বে না, বিশ্বাস করো। এত শাড়ি, এত লেহেঙ্গা আমার, তোমরা তো সবাই জানো, বাট এখন আমি পরার মতো কোনো শাড়ি লেহেঙ্গা খুঁজে পাচ্ছি না বিয়েতে পরার মতো। তাই তোমাদের ভাইয়া বললো যে অর্ডার দিয়ে দাও, সমস্যা কি। তো মধুস তো আছেই, মধুস ফেসবুক পেজে ড্রেস অর্ডার দিয়ে দিছি, তোমরা দেখতে পারবা, আমি যখন পরবো তখন তোমাদেরকে দেখাবো, এর আগে হাতে পেলে তোমাদেরকে দেখাই দিব। তো জুয়েলারিগুলো সবগুলো চেক করে নিচ্ছিলাম ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সবগুলো ঠিকঠাক মতোই আসছে। আর এক্সট্রা করে অনেকগুলা পুশ দিয়ে দিছে আপু কানের দুলের সাথে, কারণ এগুলো প্রয়োজন হয়। তো আমি কিন্তু আবারও বললাম অর্নামেন্টসের পেজটা আমি তোমাদের জন্য মেনশন করে রাখবো, তোমরা চাইলে তাদের থেকে এরকম সুন্দর সুন্দর অর্নামেন্টস নিতে পারো। এই যে দেখো, এইও একটা সেট, আমি দুইটা সেট নিছি মেইনলি হচ্ছে কারণ সাদা একটা, আর এটা একটু হচ্ছে গোল্ডেনের মধ্যে সাদা ছিল, এই যে আমার হাতেরটা। তো এই দুইটার মধ্যে আমি কনফিউশন যে কনফিউজ যে আমি কোনটা পরবো, তাই কনফিউশন দূর করার জন্য আমি দুইটাই নিয়ে আসছি। দেখবো যে একটা বিয়েতে পরবো আর একটা অন্য কোনো প্রোগ্রামে কখনো পরবো, কারণ এই শীতের মৌসুমে শুধু দাওয়াত আর দাওয়াত। আর আমার মনে হয় তোমাদেরও সেম অবস্থা, কিন্তু কেউ কি আছে এখন পর্যন্ত একটা দাওয়াতও পাও নাই? তাহলে একটু কমেন্ট করে জানাও যে হ্যাঁ আপু এই পুরো শীতের সিজন চলে গেল কিন্তু কোনো দাওয়াত পাই নাই। আসলে থাকে এরকম অনেকেই যে সবসময় যে সবার ফ্যামিলিতে বিয়ের প্রোগ্রাম থাকবে এমন না। আর এটাও কিন্তু আমাদের ফ্যামিলির মতোই, তোমাদের ভাইয়ার ফ্রেন্ড, সো অবশ্যই ভাইয়া আমার ভাইয়ের মতো, কারণ সে আমাকে রক্ত দিছে আলিশা হওয়ার সময়, তো সে আমার রক্তের ভাই বলতে পারো। আরেকটা জুয়েলারি দেখো, এটা আমার আরেকটা আছে কিন্তু এটার কানের দুল একটা হারাই গেছে, তাই আমি আবার সম্পূর্ণ একটা জুয়েলারি সেটই আনাই নিছি। আর এখানে দেখো বাবা মেয়ে কি করতেছে, মাশাল্লাহ। সে তার বাবাকে পাইলে আর কারো কোলে যায় না, বিশ্বাস করো। একটা রিলস আপলোড করা হয়েছে, তোমরা দেখছো কিনা জানি না। সে কারো কোলে যাবে না, সবাইকে সরায় দেয়, শুধু তার বাবার কাছে থাকবে। ওর বাবা ওয়াশরুমে গেলে ওয়াশরুমের দরজার সামনে দাঁড়ায়া মানে ওয়াশরুম থাপড়াইতে থাকে। এই একটা জিনিস ভালো হয়েছে, তোমাদের ভাইয়া ঘন্টার পর ঘন্টা আগে যে ওয়াশরুমে থাকতো, এখন আর এই জিনিসটা করতে পারে না, এখন হচ্ছে দৌড় দিয়ে আলিশার জন্য চলে আসতে হয়। তো সবাই হচ্ছে মাশাল্লাহ বলবো আলিশাকে দেখে। তো এখানে যেহেতু পার্সেল আনবক্সিং করছি তাই অনেকগুলা বাবল র্যাপার আছে, আর এগুলো ফাটাইতে কিন্তু অনেক ভালো লাগে। তোমাদেরও কি আমার মতো ভালো লাগে তাহলে বইলো। আর এখানে দেখো হাঁস, দুইটা হাঁস আনা হয়েছে, আজকে রান্না করব। আজকে তো আমি লাইভে হচ্ছে রান্নাটা করছি, টিয়া পেজে কিন্তু লাইভ করি আমি প্রতিদিন সন্ধ্যার পরে। গতকালকে কিন্তু ডিরেক্ট হচ্ছে আমি টিয়া পেজেই লাইভেই রান্না করছি, তো তোমরা চাইলে কিন্তু টিয়া পেজটা ফলো করে রাখতে পারো, তাহলে হচ্ছে দেখতে পারবা। এখানে দেখতেছো রাজকে সরাই দিল, ভাইয়াকে সরাই দিল, তারপরে আমার কাছেও সে আসবে না, মানে তার বাপ আছে মানে সব আছে, সে আর কাউকে চিনে না, আর কারো কাছে সে যাবে না। আমি কত কিছু বলতেছি দেখো, আমি বেশি কথা বলছি দেখা চামচটাই ফিক্কা মারছে আমার মাথার উপরে, বাপের মতো পাজি হয়েছে একটা। যাই হোক, অবশ্যই মাশাল্লাহ বলবো বাবা মেয়ের ভালোবাসা দেখে। তোমরা ইদানিং আমাদের ভ্লগগুলো এত এত ভালোবাসা দিচ্ছ, বিশেষ করে আলিশা কুটুর ভ্লগগুলো, তাই কিন্তু আলিশা কুটুর ভ্লগ আপলোড করে দিছি দুপুর বারোটায়। তোমরা আলিশা কুটুর ফেসবুক পেজটা ভিজিট করলেই দেখতে পারবা। এখানে দেখো আমি রেডি হয়ে গেছি একটু হালকা করে, কারণ ওই যে লাইভ করবো সেই জন্য। তো রেডি হয়ে ভাবলাম যে মধুসের কিছু শাল আনছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। এই সুন্দর সুন্দর শালগুলো কিন্তু তোমরা মধুস ফেসবুক পেজে পেয়ে যাবা, আমি পেজটা মেনশন করে রাখবো ওদের কাছে। আমার মাথার এই বান্ডানাটা অনেকে জিজ্ঞেস করছে এটা আমি কোথা থেকে নিছি, এটাও মধুস থেকেই নেয়া। তো অবশ্যই তোমরা চাইলে ওদের থেকে নিতে পারো। আর সুন্দর সুন্দর শালগুলো কিন্তু তোমরা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবা, শাড়ির সাথেও পরতে পারবা। আমি কিন্তু বিয়ের প্রোগ্রামের জন্য এগুলো আনাইছি, আর এতগুলো আনাইছি কারণ শাড়ির সাথে এগুলো খুবই ভালো লাগবে। আবার ড্রেসের সাথে আমি পরে বিয়েতে যেতে পারবো। আবার যারা ভার্সিটিতে যাও শাল পরতে পছন্দ করো তারা কিন্তু এই সুন্দর সুন্দর শালগুলো রিজনেবল প্রাইসে মধুস ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে নিতে পারো। তো আমি এই জন্য সবগুলো তোমাদেরকে সুন্দরভাবে দেখাই দিছি যে আমি কোনটা কোনটা নিছি। এখন তোমরা কমেন্ট করে জানাবে এগুলোর মধ্যে সব থেকে বেশি সুন্দর কোনটা হয়েছে, কোনটা আমি বিয়ের দিন পরবো, সেটা আমাকে কমেন্ট করে জানাবো। হ্যাঁ, আমার বিয়ে না কিন্তু, আমাদের বিয়ের প্রোগ্রাম কিন্তু দেরি আছে এখনো জুন মাসে। তো জুন মাসের জন্য সবাই ওয়েট করো, এবার আমাদের বিয়ের প্রোগ্রাম করব ইনশাআল্লাহ, সবকিছু ঠিক থাকলে।
আর এই ব্ল্যাকটা তো জাস্ট দেখো, এটা তো সব ড্রেসের সাথে তোমরা পরতে পারবা, এটা খুবই সুন্দর, প্রত্যেকটাই অনেক বেশি ভালো লাগছে। তারপরে এই যে দেখো লাইভে হাঁসের মাংসটা রান্না করে ফেললাম, তো তোমরা কিন্তু চাইলে লাইভটা চেক আউট করতে পারো। রান্নার শেষে কিছু ভিডিও বানাইলাম এখানে। আজকে কিন্তু একদমই মেকআপ করে নাই, আমি র ফেসেই হচ্ছে লাইভে গেছি। তো এই যে দেখো রান্না আমার হয়ে গেছে। আর মাশাআল্লাহ আমার যতটুকু ধারণা ছিল লাইভ করতে করতে রান্না করলে হয়তো বা হাঁসের মাংসটা মজা হবে না, বাট অনেক বেশি মজা হয়েছিল, একদম সিদ্ধটাও পারফেক্ট হয়েছিল। রান্নার হাত আমার ভালোই আছে আলহামদুলিল্লাহ, যে কোনো রান্নাই আমি চেষ্টা করলেই করতে পারি। আগে পারতাম না অবশ্য, করতে করতে এটা চলে আসে। তোমরাও যখন রান্না কন্টিনিউ করবা তখন দেখবা যে হ্যাঁ রান্নাটা ভালোই পারতেছো। তো মাশাআল্লাহ তোমাদের ভাইয়ার জাস্ট রিয়াকশন দেখো, ও খেয়ে এত প্রশংসা করছে, আমার খুব ভালো লাগছে আসলে রান্না করে। আমি কখনো আগে নিজে খেতে পারি না, সবাইকে খাওয়ানোর পরে আমি খাই। আসলে আমি জানি না কেন এটা সবসময় আমি রান্না করে সাথে সাথে রান্নাঘরে তো কিছু খেতে পারিই না, একদম সবার শেষে যেয়ে আমি খাই।